হ্যালো, আমি সঞ্জু। তো গতকাল আমাকে বাংলাদেশের কিছু ভাই কমেন্ট করেছিল, দাদা Svf যে বাংলাদেশে টাকা লগ্নি করে সিনেমা বানাচ্ছে, তো এটা থেকে বাংলাদেশের ক্ষতি কতটা হতে পারে? মানে বাংলাদেশের তো সব টাকা ইন্ডিয়ায় চলে আসবে, মানে Svf যে টাকা ইনভেস্ট করছে তার কয়েক গুণ টাকা তো ইন্ডিয়াতে সে নিয়ে আসবে বাংলাদেশ থেকে না, যখন সিনেমাটা সুপারহিট ব্লকবাস্টার হবে তাতে তো বাংলাদেশের ক্ষতি, সেটা নিয়ে একটা ভিডিও করো। তো আমি এই টপিকটা নিয়ে একটু ভিডিও করতে চাই, যেহেতু বাংলাদেশের কিছু ভাই জানতে চেয়েছে। আলটিমেটলি আমরা তো দর্শকের জন্য কাজ করি। তো এই যে Svf বাংলাদেশে গিয়ে সিনেমা লগ্নি করছে, ইনভেস্ট করছে, এতে বাংলাদেশের ক্ষতি কী না? তো দেখুন, আমরা সাধারণত যে কোনো এক্সপেরিমেন্ট বা যে কোনো কাজ, যে কোনো কাজ আপনি যে কোনো কাজে যান, যেটাই করেন না কেন, প্রত্যেকটা কাজের দুটো সাইড থাকে, একটা হলো ভালো সাইড, একটা হলো খারাপ সাইড। এটাতেও তার ব্যতিক্রম নয়। Svf যে বাংলাদেশে টাকা লগ্নি করছে, এখানেও দুটো সাইড রয়েছে। শুধুমাত্র এটা না যে শুধুমাত্র বাংলাদেশের টাকা ইন্ডিয়াতে চলে আসবে, অর্থনৈতিক দিক থেকে কোথাও গিয়ে বাংলাদেশের লস, শুধু কিন্তু এটা না, এখানে একটা ভালো সাইডও রয়েছে। ভালো সাইডটা কি? সেটা হলো বাংলাদেশে Svf যেহেতু আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় প্রোডাকশন হাউস, তাদের কোয়ালিটি অনেক ভালো, তাদের হাত অনেক দূর পর্যন্ত পৌঁছানো। আমাদের ইন্ডিয়ান সিনেমায় যত বড় বড় সিনেমা রয়েছে, সে আল্লু অর্জুন হোক বা মহেশবাবু হোক বা শাহরুখ খান হোক, যে কোনো বড় বড় হিরো হোক, তাদের সিনেমা আমাদের পশ্চিমবঙ্গে ডিস্ট্রিবিউট করে Svf. অর্থাৎ Svf এর লেভেল অনেক বড়, তাদের হাত অনেক বড়, আর সিনেমার কোয়ালিটি দিক দিয়েও তাদের হাত অনেক বড়, তাদের অনেক বড় টিম রয়েছে, টিম ওয়ার্ক অনেক বড় রয়েছে, তাদের প্রোডাকশন হাউস অনেক বড়। মানে বলতে গেলে তাদের যে একটা নিজস্ব একটা মহল তৈরি করেছে সেটা অনেক বড়। অ্যাকচুয়ালি অনেক দিন থেকেই তো টাকা কামাচ্ছে তাদের। আপনারা জানবেন না, Svf এর নিজস্ব সিনেমা হল অনেক নিজেই তৈরি করেছে, অনেক। যাই হোক, মোদ্দা কথা যেটা, বাংলাদেশের খারাপটা কি? বাংলাদেশের খারাপটা তো বললামই, টাকা আসছে, সেটাতে বাংলাদেশের কিছু না কিছু লস, বাস। বাট যেটা ভালো সেটা হলো, বাংলাদেশে গিয়ে যদি Svf কাজ করে তাহলে ওখানে কিন্তু ভালো সিনেমা হবে, বড় সিনেমা হবে, এবং সবথেকে বড় যেটা সেটা হলো কোয়ালিটি মেনটেন সিনেমা হবে, যেটা বাংলাদেশে খুব কম হয়। আমার কথা আপনারা অনেকে খারাপ ভাবতে পারেন, আমি বা আপনাদের মনে হতে পারে আমি বাংলাদেশের প্রোডাকশন হাউসদের ছোট করছি, তা নয়। কিন্তু বাংলাদেশের কাজ দেখুন, আর বাংলাদেশ যেগুলো ইন্ডিয়ার সঙ্গে যুক্তভাবে কাজ করেছে বা যৌথভাবে কাজ করেছে, সেই কাজগুলোর কোয়ালিটি দেখুন, ডিফারেন্স আপনারাই পেয়ে যাবেন। তো Svf যদি বাংলাদেশে গিয়ে কাজ করে, বাংলাদেশের টাকা তো আমাদের ইন্ডিয়াতে আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। বাট বাংলাদেশের ইন্ডাস্ট্রি মানে সিনেমা ইন্ডাস্ট্রি সেটা কিন্তু চাঙ্গা হবে, তার কারণ কোয়ালিটি ওখানে পাবে, কোয়ালিটি সিনেমা যেটা বলা হয় সেটা কিন্তু পাবে। তার সাথে অনেক বড় হাত যেহেতু রয়েছে, মানে ইন্ডিয়াতে আজকে ধরুন পশ্চিমবঙ্গে রিলিজ করছে Toofan বলুন বা যে কোনো সিনেমা বলুন, কিন্তু আস্তে আস্তে Svf হাত অনেক বড়, তারা কিন্তু অনেক বড় একটা ইন্ডিয়াতে ডিস্ট্রিবিউট করতে পারবে, যেখানে অনেক স্ক্রিনও পাবে। তাতে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি অনেক জায়গায় পরিচয় পাবে, আমাদের ইন্ডিয়ার অনেক ইন্ডাস্ট্রি রয়েছে সেখানে পৌঁছাবে, আর ভালো গুড কন্টেন্ট হবে। আর বা আর Svf যে ওখানে ইনভেস্ট করছে, দেখুন অ্যাকচুয়ালি কি, যারা প্রোডাকশান হাউস তারা তো বিজনেসম্যান বলুন না, বিক্রেতা, তারা তারা একটা প্রোডাক্ট তৈরি করবে, সেটা বিক্রি করবে, সেখান থেকে সেখান থেকে তারা লাভাংশ একটা নেবে। অর্থাৎ আপনি তো কাউকে ফ্রিতে কাজ করে দেবেন না, সেটা এখানে হোক বা ওখানে হোক। তো এটা কিন্তু আপনি বুঝতে হবে, Svf কিন্তু আলটিমেটলি একটা বিজনেসম্যান। সে আমাদের এখানে আগে ভালো সিনেমা করতো, বড় সিনেমা করতো, তবে রিমেক সিনেমা করতো। বাট যেহেতু রিমেকের ছন্দটা চলে গেছে, তারপর আমাদের প্রোডাকশন হাউস অনেক বন্ধ হয়ে গেছে, প্রায় বন্ধর মতোই। এসকে মুভি, সুরিন্দার ফিল্মস, এরকম নামি দামি যে কিছু প্রোডাকশন হাউস ছিল তারা কিন্তু প্রায় সিনেমা জগৎ থেকে হারিয়ে যাচ্ছে, কিন্তু Svf হারায়নি। তার কারণ হলো Svf টেকনিক খেলেছে, তারা কিছু সিরিয়াল করে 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 তাদের প্রোডাকশনটাকে বাঁচিয়ে রেখেছে এবং তার সাথে একটা গেম খেলেছে, সাউথ ইন্ডিয়ান ছবি, হিন্দি ছবি, সেগুলোকে আমাদের বাংলাতে এসে বড় করে ডিস্ট্রিবিউট করিয়েছে। তার সাথে আমাদের বাংলা সিনেমা যেগুলো রিলিজ করেছে তাদের তাদেরকে সেরকম হল দেয়নি, কারণ তাদের হাতে অনেক ক্ষমতা রয়েছে, তারা অনেক দিন থেকে এই জিনিসটার উপরে চলছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তারা অনেক টাকা পায়। যখন একটা বলিউড সিনেমা, শাহরুখ খানের সিনেমা বাংলা থেকে তিরিশ কোটি টাকা কামায়, বুঝতেই পারছেন তারা কত টাকা পায়। তো তারা ডিস্ট্রিবিউট করছে, তারা একটা বাংলা সিনেমা বানিয়ে ক টাকা কামাবে? দেবজিৎ, প্রসেনজিৎ বা মিঠুন তারা আগে দিয়েছে, কিন্তু এখন তারা ক টাকা তুলে দিতে পারবে? কারণ এখন তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে বাংলা ছবি দেখে না, এটা সত্যি কথা। এখন আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে বাংলা সিনেমা দেখে না। যারা কিছু ডাইহার্ট ফ্যান রয়েছে, ফেসবুকে কমেন্ট করে, ভিডিও শেয়ার করে, তারা কিছু শুধুমাত্র দেখতে যায়, তাও সেখানে সবাই দেখতে যায় না। আর আদারওয়াইজ বাংলা সিনেমার দর্শক নেই। আমাদের কলকাতার কথা বলছি, শুধুমাত্র সিরিয়াল ঘরানার হলে ওল্ড বয়স যারা রয়েছে, বয়স্ক মানুষ রয়েছে, তারা সিনেমা হলে যায়। আর সেই ধরনের সিনেমাই হচ্ছে দেবজিৎরা যে বড় সিনেমা করবে সেগুলো অ্যাকচুয়ালি এখন মানে চলা তো সম্ভব ব্যাপার না। যাই হোক, এটা এখানে বলছি না, হতে পারে একটা দিন ঘুরে দাঁড়াতে পারে, কারণ ভবিষ্যতের তো কথা তো বলা যায় না। তবে আমি এটাই বলবো, বাংলাদেশে ইনভেস্ট করলে দুটো সাইডেই কাজ করবে, একটা ভালো সাইড, একটা খারাপ সাইড। তবে আপনারা কোনটাকে কোন দিকে মানে কোন চোখে দেখবেন, খারাপ সাইড যদি দেখেন তাহলে সেটাও আপনাদের চোখের দেখার বিষয়, আর যদি ভালো সাইডটা দেখেন যে বাংলাদেশের ইন্ডাস্ট্রি আরও চাঙ্গা হবে, আরও বড় সিনেমা হবে, আরও কোয়ালিটি সিনেমা হবে, বাংলাদেশের Shakib Khan কে আরও বড় জায়গায় নিয়ে যাবে এবং আরও নতুন কিছু স্টারও তৈরি হবে। যেরকম তারা এখন আফরান নিশোকে চোখে পড়েছে, আফরান নিশো বাংলাদেশে সুড়ঙ্গ করেছে, ঠিক আছে, কিন্তু ভাই Svf হাতে পড়লে সে পোস্টার বয় হয়ে যাবে, তার লাইফ ঘুরে যাবে, সেরকম কোয়ালিটি কাজ করবে, অনেক জায়গায় রিলিজ করবে। তো অনেক কিছু ব্যাপার রয়েছে। আমি মনে করি ভালো সাইডটাকে যদি ভালোভাবে নেন তাহলে সেটাই বেটার। বাংলাদেশ থেকে ক টাকা Svf নিয়ে এলো সেটা যদি না দেখেন তাহলে বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু উন্নত হবে। বাকি আপনাদের কি মতামত, সব কিছুই আমার মতামতে আপনাদের ঠিক হবে তা নয়, বাট আপনাদের কি মতামত কমেন্টে জানান, আপনারা কোনটা কোন চোখে দেখছেন কমেন্টে জানান। টাটা।